দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পশ্চিম জার্মানিতে বিপুল পরিমাণ মুরগি রপ্তানি করত আমেরিকা। আমেরিকার পোলট্রি ফার্মগুলো ভালোই ব্যবসা করত। যেমন 1962 সালে $50 মিলিয়ন আয় করেছিল আমেরিকা শুধু পশ্চিম জার্মানিতে মুরগি রপ্তানি করে। সেই আমলের $50 মিলিয়ন, যা হাল আমলের $500 মিলিয়ন সমান। তো পশ্চিম জার্মানি দেখলো আমেরিকা থেকে মুরগি আমদানি করতে গিয়ে প্রচুর অর্থ আমেরিকাতে চলে যাচ্ছে, এটা তো কমাতে হবে, আর দেশীয় মুরগি খামারিদেরও সুযোগ করে দিতে হবে। সুতরাং জার্মানরা আমেরিকা থেকে মুরগি আমদানির উপরে শুল্ক বাড়ালো, যাতে আমেরিকান মুরগির দাম বেড়ে যায় জার্মানির মার্কেটে। ফলে জার্মানিতে আমেরিকা থেকে আমদানিকৃত 2.5 কেজি মুরগির দাম $1.60 থেকে বেড়ে হয়ে গেল $2.25। স্বাভাবিকভাবেই আমেরিকান মুরগির আমদানি কমে গেল পরের বছর। 1963 সালে আমেরিকা থেকে মুরগি আমদানি অর্ধেকে নেমে গেল। আমেরিকান পোলট্রি খামারিরা অসন্তুষ্ট হলো, তাদের রমরমা ব্যবসায় আঘাত লাগলো। মার্কিন পলিটিশিয়ানরাও রেগে গেল জার্মানির উপরে। জবাবে পশ্চিম জার্মানি থেকে ভক্সওয়াগন গাড়ি আমদানির উপরে আমেরিকা 25% শুল্ক আরোপ করলো। ফলাফল 1964 সালে আমেরিকার মাটিতে পশ্চিম জার্মানির ভক্সওয়াগন গাড়ির বিক্রি অর্ধেকে নেমে গেল। তাহলে ঘটনা কি ঘটলো এই পাল্টাপাল্টি শুল্ক আরোপে? আমেরিকার মুরগি ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রথমে, আর আমেরিকাতে জার্মানদের গাড়ি রপ্তানি কমে গেল পরবর্তীতে। লাভ কাদের হলো? এই লাভ কাদের হলো সেটা বোঝানোর জন্য একটি ঘটনা বলি। সম্ভবত 2017 অথবা 2018 সালের কথা, বাংলাদেশে কোরবানি ঈদের সময়কার ঘটনা। গরু বিক্রেতারা যাতে ভালো দাম পায় এজন্য পাশের দেশ থেকে গরু আমদানি শক্তভাবে বন্ধ করে দেয়া হলো। ফলাফল গরুর হাটে বিক্রেতারা সুযোগ বুঝে প্রচুর দাম হাঁকাতে লাগলো। ক্রেতারা তখন টিভি ক্যামেরাতে তাদের অসন্তোষ প্রকাশ করতে শুরু করলো। অবস্থা বেগতিক দেখে ঈদের 2 দিন আগে পাশের দেশ থেকে আবার গরু আমদানি করতে দেয়া হলো। ব্যাস, বাজারে এবার দাম একদম কমে গেল দেশি গরুর। ক্রেতারা আবার খুশি, দেশীয় গরু ব্যাপারীদের তখন আবার মাথায় হাত। একবার শুনলাম দেশে যথেষ্ট পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে, এরপরও বাজারে পেঁয়াজের দাম কমাতে বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করতে হচ্ছে। কারণ কি বলুন তো? কারণ বিদেশ থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করে দিলে দেশীয় ব্যবসায়ীরা পেঁয়াজ মজুত করে মার্কেটের দাম বাড়িয়ে দেবে অধিক মুনাফার আশায়। সরকার তখন আমদানিকৃত পেঁয়াজ বাজারে ছাড়বে, ফলে কৃত্রিম সংকট দূরীভূত হবে, পেঁয়াজের দাম আবার কমে যাবে। তো তাহলে বিদেশি পেঁয়াজের উপরে আমদানি শুল্ক বাড়ানো হোক, এটা চাইবে কে? অবশ্যই দেশীয় পেঁয়াজের ব্যবসায়ীরা। খেয়াল করে দেখুন, ধরুন কথার কথা, শুল্ক আরোপের আগে পেঁয়াজের দাম ছিল, দেশি পেঁয়াজের দাম 100 টাকা, বিদেশি পেঁয়াজের দাম 110 টাকা কেজি। বিদেশি পেঁয়াজের উপরে এরপর শুল্ক আরোপ করা হলো, ফলে বিদেশি পেঁয়াজের দাম বেড়ে হলো 150 টাকা। ওদিকে দেশি পেঁয়াজ বিক্রেতারা তখন সুযোগ বুঝে দাম 100 টাকা থেকে বাড়িয়ে করলো 120 টাকা কেজি। অর্থাৎ আগের চেয়ে কেজি প্রতি 20 টাকা তারা বেশি প্রফিট করার একটা সুযোগ পেয়ে গেল।
কারণ ক্রেতার কাছে তো অপশন নাই, হয় 120 টাকার দেশি পেঁয়াজ কিনতে হবে তাকে, আর না হলে 150 টাকা দিয়ে বিদেশি পেঁয়াজ কিনতে হবে। তার মানে হলো বিদেশি পেঁয়াজ আমদানির উপরে শুল্ক আরোপের কারণে দেশীয় পেঁয়াজের ব্যবসা আগের চেয়ে প্রফিটেবল হয়ে গেল। ক্রেতারা চিল্লাপাল্লা শুরু করলো, পেঁয়াজের দাম বাড়ছে, দাম বাড়ছে। কিন্তু যে উৎপাদক, মধ্যস্বত্বভোগী আর বিক্রেতা, তাদের কিন্তু প্রফিট বাড়লো। তারা হয়তো পেঁয়াজের চাষাবাদ বাড়িয়ে দেবে। গ্রামের একটা বেকার ছেলে হয়তো পতিত জমিতে পেঁয়াজ লাগানো শুরু করবে, কর্মসংস্থানও কিন্তু একটা বাড়লো। অন্যদিকে সরকারও বিদেশি পেঁয়াজের উপরে শুল্ক আরোপ করে ইনিশিয়ালি কিছু পয়সা কামালো। সরকার শুল্ক আদায় করতেছে আমদানিকারকদের কাছ থেকে, আমদানিকারকেরা আবার সেটা তুলে নিচ্ছে ক্রেতাদের পকেট কেটে। তো এখন ডোনাল্ড ট্রাম্প যদি চীনের স্টিল আমদানির উপরে উচ্চ শুল্ক আরোপ করে, তাহলে আমেরিকার মার্কেটে চাইনিজ স্টিলের দাম বেড়ে যাবে। তো আমেরিকার মাটিতে চাইনিজ স্টিলের বিক্রি কমে যাবে, ফলে চাইনিজ স্টিলের সরবরাহ কমে যাবে। আর এই কমে যাওয়ার পরিমাণ মেটাতে আমেরিকান স্টিল প্রডিউসাররা তাদের নিজস্ব উৎপাদন বাড়াবে। তো প্রোডাকশন বৃদ্ধি করতে আমেরিকাতে তখন নতুন ফ্যাক্টরি তৈরি হবে, শর্ট টার্মে স্টিল ইন্ডাস্ট্রিতে কর্মসংস্থান বাড়বে। ওদিকে নিজস্ব প্রোডাকশন বাড়লেও যেহেতু আমেরিকান স্টিল মেকাররা এখন বেশি প্রফিট করার সুযোগ পাবে, সেহেতু স্টিলের দাম কিন্তু তারা ঠিকই বাড়াবে। ওই যে পেঁয়াজের হাইপোথেটিক্যাল উদাহরণ দিলাম তেমনভাবে। আবার অন্যদিকে সামগ্রিকভাবে আমেরিকার মাটিতে আমদানিকৃত অথবা দেশীয়ভাবে উৎপাদিত স্টিলের দাম বাড়ার কারণে স্টিল ইউজ করে আমেরিকার যেসব কার ম্যানুফ্যাকচারার আমেরিকার মাটিতে ফ্যাক্টরি খুলে গাড়ি বানাচ্ছে, তাদের এবার গাড়ির প্রাইস বাড়াতে হবে, যেহেতু ম্যানুফ্যাকচারিং কস্ট বেড়ে যাবে। ফলে এবার গাড়ি বিক্রি কিন্তু আবার কমে যাবে। আর গাড়ি বিক্রি কমে গেলে গাড়ি কোম্পানিও আবার লোক ছাঁটাই করা শুরু করবে, অথবা উৎপাদন খরচ কমাতে ফ্যাক্টরি এমন কোনো দেশে সরিয়ে নেবে যেখানে স্টিল কম দামে পাওয়া যাবে। অর্থাৎ একদিকে নতুন চাকরি তৈরি হচ্ছে, আবার অন্যদিকে কিন্তু মানুষ চাকরি হারাচ্ছে। তখন কার ম্যানুফ্যাকচারারদের সেভ করতে বিদেশি রেডিমেড গাড়ি আমদানির উপরে আবার শুল্ক বসাতে হবে। এভাবে একটি সাইকেল চলতে থাকবে। দিন শেষে ইন the long run খালি জিনিসপত্রের দামই বাড়বে, ক্রেতাদের পকেটে টান পড়বে। খেয়াল করে দেখুন। কিন্তু এখানে লাভ হচ্ছে ইন্টারেস্ট গ্রুপের। শুল্ক আরোপের কারণে একেবারে শুরুতে যারা বেনিফিটেড হয়েছে, অর্থাৎ আমেরিকান স্টিল ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো, তাদের মার্কেট শেয়ার বেড়ে গেছে। তারা এখন লবিং করতে থাকবে এই শুল্ক যাতে অব্যাহত থাকে সেজন্য। সরকার হয়তো শুরুতে প্ল্যান করেছিল চাইনিজ স্টিলের উপরে শুল্ক আরোপ করে শর্ট টার্ম রেভিনিউ জেনারেশনের এবং সেই সাথে দেশীয় স্টিল মেকারদের স্বল্প সময়ের জন্য সুবিধা করে দিতে, কিন্তু একবার যখন এই ট্যারিফ বসে যাবে তখন এটা উঠিয়ে নেওয়া কঠিন হয়ে যায় এই ইন্টারেস্ট গ্রুপের লবিংয়ের কারণে। কেউ কি চায় তার মার্কেটে আবার কম্পিটিটর ফিরে আসুক? তবে ট্রাম্পের এই ট্রেড ওয়ার বা বাণিজ্য যুদ্ধ শুরুর মূল কারণ তো আন্তর্জাতিক রাজনীতি।
চীনকে টার্গেট করে ট্রাম্প এসব করতেছে। যেমন ট্রাম্পের এই ট্যারিফ আরোপের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে চীনের স্টিল মেকারেরা। ট্যারিফ একটা বার্গেন চিপসও। চীনের সাথে ট্রেড নেগোসিয়েশনে মার্কিন সরকার এটা ইউজ করবে। ধরুন চীনকে বলবে, তুমি চীনের মাটিতে গুগলের সার্ভিস ওপেন করে দাও, আমি ট্যারিফ তুলে নিচ্ছি, এই টাইপের প্রস্তাব হয়তো দেবে। তখন চীনের স্টিল মেকারেরা চাইনিজ সরকারকে বলবে, একটু মেনে নেন না ভাই, সমস্যা কি, নেন না, দেন গুগল ওপেন করে। কথার কথা, তখন চাইনিজ সরকার চীনের স্টিল মেকারদের কথা চিন্তা করে গুগলকে চীনে ব্যবসা করতে সুযোগ করে দিল, বিনিময়ে আমেরিকা ট্যারিফ তুলে নিল। অর্থাৎ আরোপিত ট্যারিফ তখন রিসিপ্রসিটি পারপজ সার্ভ করলো। আমি উদাহরণ হিসেবে এসব বলতেছি, বিষয়গুলো কিন্তু এমনভাবেই কাজ করে। লং টার্মে ট্রাম্পের প্ল্যান হলো চীন সহ অন্যান্য সকল দেশ হতে আমদানি পণ্যের উপরে মোর অর লেস শুল্ক বাড়ানো, বিশেষ করে চীনের উপরে শুল্ক বেশি পরিমাণে বাড়ানো, আমেরিকার মাটিতে বিদেশি পণ্যের প্রবাহ, বিশেষ করে চাইনিজ পণ্যের প্রবাহ কমিয়ে দেয়া। এটা একটি প্রোটেক্টিভ পলিসি। দেশীয় উৎপাদকদের বেশি পরিমাণ প্রফিট কামানোর সুযোগ করে দেবে এই পলিসি। ডোমেস্টিক প্রোডাকশন বাড়বে শর্ট টার্মে, প্রথম দিকে বেশ কিছু জব ক্রিয়েশনও হবে, তবে লং টার্মে আমেরিকার ভেতরে সকল জিনিসপত্রের দাম বেড়ে যেতে থাকবে সময়ের সাথে, আর দাম বাড়লে জনতার জীবনযাত্রার মান কমবে। ফলে লং টার্মে এই জিনিসটা ব্যাকফায়ার করার একটা চান্স থাকে। এটা মার্কিন সরকারও জানে। তবে মার্কিন সরকার দেখতেছে জিওপলিটিক্যাল পার্সপেক্টিভ থেকে। চীনের সাথে আমেরিকা চলতেছে ট্রেড ওয়ার। ট্রাম্প নিজের ফার্স্ট টার্মে চীনের যেসব প্রোডাক্টের উপরে শুল্ক আরোপ করেছিল, বাইডেন তখন যত সমালোচনাই করুক, নিজে প্রেসিডেন্ট হয়ে নিজে ক্ষমতায় এসে কিন্তু একটি শুল্ক প্রত্যাহার করেনি। ডলার তাদের কারেন্সি, গ্লোবাল রিজার্ভ কারেন্সি হিসেবে ইউজ হয় এই মার্কিন ডলার। এই একটি জায়গায় রীতিমতো ব্রহ্মাস্ত্র আছে আমেরিকার হাতে, যেটা চীনের নাই। আমেরিকা তার প্রয়োজন মতো ইচ্ছা মতো ডলার ছাপাতে পারে। এই ইচ্ছা মতো ডলার ছাপানোর কারণে অন্য দেশের কি ক্ষতি হইল না হইল সেটা খুব একটা কেয়ার না করলেও তা চলে। ট্যারিফ তাহলে কি কি উদ্দেশ্যে আরোপ করা হয়? এক, সরকারের রেভিনিউ বাড়াতে, অর্থাৎ যেসব পণ্য বিদেশ থেকে আমদানি করা লাগবেই লাগবে এমন পণ্যের উপরে ট্যারিফ বসিয়ে সরকার আয় বাড়ায়, পরোক্ষভাবে নিজের জনগণের পকেট থেকেই টাকাটি বের করে নিল। দুই, ইকোনমিক প্রোটেকশনিজম বা রেস্ট্রিকশন। আপনি চাইতেছেন কোনো একটি পণ্যের আমদানি কমিয়ে ওই পণ্যের দেশীয় উৎপাদন বাড়াতে, অথবা ওই পণ্যের দেশীয় প্রস্তুতকারক বা উৎপাদক কোম্পানিগুলোর জন্য সুবিধা করে দিতে। তিন, রেসিপ্রসিটি পারপস, অর্থাৎ অন্য দেশকে বলতেছেন তোমার দেশে আমার অমুক পণ্যের সুবিধা করে দাও, তা না হলে কিন্তু আমি আমার দেশে তোমার তমুক পণ্যের ব্যবসার লাল বাতি বাজিয়ে দেব। এখন এই তিনটি পারপস কখনোই একসাথে সার্ভ হয় না। আপনি যদি সরকারের রেভিনিউ বাড়াতে চান তাহলে শুল্ক আরোপ করতে হবে কম হারে, কারণ বেশি পরিমাণ শুল্ক আরোপ করলে ওই পণ্যের আমদানি কমে যাবে, আর আমদানি কমে গেলে রেভিনিউ আসবে কোথা থেকে? সুতরাং আপনার উদ্দেশ্য যদি হয় রেভিনিউ কালেকশন বা সরকারের আয় বাড়ানো, তাহলে এটাও ইনশিওর করতে হবে শুল্ক আরোপের পর যাতে ওই পণ্যের আমদানি কমে না যায়। আবার আমদানি যদি না কমে তাহলে ইকোনমিক প্রোটেকশনিজম বা রেস্ট্রিকশন পারপাস তো সার্ভ হবে না। দেশীয় উৎপাদকদের সুবিধা করে দিতে হলে বিদেশি পণ্যের আমদানি কমিয়ে দিতে হবে, অর্থাৎ শুল্ক বাড়াতে হবে। তখন আবার কিন্তু ওই রেভিনিউ পারপাসটি সার্ভ হবে না, অর্থাৎ একটি অন্যটির বিপরীত। রেভিনিউ বাড়ানো যদি উদ্দেশ্য হয় তাহলে এর পিছনে আরেকটি হিডেন উদ্দেশ্য থাকে, সেটা হলো বড়লোকদের ইনকাম ট্যাক্স কমানো বা ট্যাক্স কাট দেওয়া। কিন্তু সরকারের আয় তো কমে গেল, সেই কমে যাওয়া আয় পূরণ হয় আমদানি পণ্যের উপরে ট্যারিফ বসিয়ে। আপনি যদি রিসিপ্রসিটি পারপসে ট্যারিফ বসান তাহলে রেভিনিউ বা ইকোনমিক প্রোটেকশনিজম নিয়ে চিন্তা করে কোনো লাভ হবে না, কারণ আপনি ট্যারিফ বসিয়েছেন ভিন্ন দেশের সাথে ট্রেড নেগোসিয়েশনে বার্গেন করার জন্য। বার্গেন সাকসেসফুল হলে ওই ট্যারিফ তো তুলে নিতে হবে। এবার আসুন কিছু এক্সাম্পল দেখি। ট্রাম্প রিসেন্টলি ঘোষণা দিয়েছিল মেক্সিকো আর কানাডার সকল প্রোডাক্টের উপরে 25% শুল্ক আরোপের। মেক্সিকো আর কানাডা কিন্তু আমেরিকার অন্যতম ট্রেডিং পার্টনার, এদের ভিতরে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ছিল। এই দুইটি দেশ থেকে 2023 সালে আমেরিকা সর্বমোট 893 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে। 2023 সালে গোটা বাংলাদেশের জিডিপি ছিল এর অর্ধেকের মতো। এখন মেক্সিকো আর কানাডা থেকে আমদানিকৃত সকল পণ্যের উপরে যদি ট্রাম্প 25% শুল্ক আরোপ করে, তার মানে হলো 2023 সালের ওই 893 বিলিয়ন ডলার মূল্যের পণ্য আমদানির জন্য এখন 25% বেশি খরচ করতে হবে। মার্কিন সরকার শুল্ক বাবদ অর্থ কামাই করবে, আবার এই অতিরিক্ত খরচ ব্যবসায়ীরা কিন্তু গ্রাহকের কাছ থেকে আদায় করবে। সোজা বাংলা হলো পণ্যের দাম বেড়ে যাবে। এখন যেসব পণ্য গ্রাহকের কাছে অপরিহার্য নয় বা যেগুলোর বিকল্প পণ্য বাজারে আছে, গ্রাহক সেগুলো কেনা কমিয়ে দেবে। অর্থাৎ মেক্সিকো আর কানাডা থেকে আমদানি কমে যাবে। মেক্সিকো আর কানাডা ক্ষতিগ্রস্ত হবে আর্থিকভাবে। মেক্সিকো থেকে আমেরিকা মূলত ফলমূল আর গ্রোসারি আমদানি করে, সুতরাং এই শুল্ক আরোপের ফলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে মেক্সিকোর কৃষকেরা। তো ফলাফল, মেক্সিকোর প্রেসিডেন্ট তখন ট্রাম্পকে অনুরোধ করেছে এই শুল্ক প্রত্যাহারের। ট্রাম্প তখন এক মাস শুল্ক আরোপ রহিত করেছে। বিনিময়ে মেক্সিকোকে রাজি করিয়েছে বর্ডারে 10,000 মেক্সিকান সোলজার ডিপ্লয় করতে, যাদের কাজ হলো মেক্সিকো থেকে আমেরিকাতে যে ড্রাগ ট্রাফিকিং আর হিউম্যান ট্রাফিকিং হয় সেটা বন্ধ করা। এখানে ট্রাম্প কিন্তু ট্যারিফকে রিসিপ্রসিটি পারপাসে ইউজ করতেছে, অর্থাৎ মেক্সিকোকে ট্যারিফের ভয় দেখিয়ে একটি কাজ করিয়ে নিচ্ছে আমেরিকার স্বার্থে।
কানাডা প্রতি বছর যে ক্রুড অয়েল আর ন্যাচারাল গ্যাস এক্সপোর্ট করে তার 90%-এর বেশি যায় আমেরিকাতে। কানাডার সকল পণ্যের উপরে 25% ট্যারিফ বসানোর মানে হলো কানাডা থেকে আমদানিকৃত এই ক্রুড অয়েল এবং গ্যাসের দাম বাড়বে। ফলে আমেরিকান আমদানিকারকেরা বিকল্প উৎস খুঁজবে। এমন তো নয় যে কানাডার গ্যাস এবং ক্রুড অয়েল আমদানি না করলে আমেরিকা চলবে না, কিন্তু কানাডার অবস্থা থেকে একবার চিন্তা করুন, তাদের 90% গ্যাস এবং তেল রপ্তানি হয় কেবল একটি দেশে, আর সেটি আমেরিকা। রাতারাতি তো এত বড় ক্রেতা সুইচ করা সম্ভব না। তেল এবং গ্যাস ছাড়াও ফ্রেঞ্চ ফ্রাই, লাম্বার এবং ম্যাপল সিরাপ কানাডা থেকে আমদানি করে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং কানাডার রপ্তানি পণ্যের গন্তব্য মূলতই আমেরিকা। ফলে কানাডার মাথা ব্যথা বেশি। ইনফ্যাক্ট কানাডার অর্থনীতি রিসেশনে পড়ে যাবে যদি ট্রাম্প এই ট্যারিফ আরোপ করে। মেক্সিকোর প্রেসিডেন্ট মাথা ঠান্ডা করে ট্রাম্পের সাথে আলোচনায় বসেছে এবং নেগোসিয়েশন করেছে। অন্যদিকে কানাডার প্রেসিডেন্ট শুরুতেই আমেরিকার বিরুদ্ধে counter strike, I mean counter tariff ঘোষণা করেছে। স্বাভাবিকভাবেই এতে আমেরিকাতে কিছু ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে যারা কানাডার পণ্য আমদানি করে। তারা আবার তখন ট্রাম্পের উপরে চাপ দেবে। অর্থাৎ এখানে কানাডা রিটালিয়েট করতেছে, যেমন চীনও করতেছে। ট্রাম্পের প্রিয় সাবজেক্ট এই ট্যারিফ। এক সাক্ষাৎকারে ট্রাম্প তার নিজস্ব স্টাইলেই বলেছে, ডিকশনারিতে থাকা সবচাইতে সুন্দর শব্দ নাকি ট্যারিফ। তবে আমেরিকা এবং চীনের পাল্টাপাল্টি ট্যারিফ আরোপের কারণে দিন শেষে মূল্যস্ফীতি বাড়বে, অর্থাৎ ইনফ্লেশন বাড়বে। জিনিসপত্রের দাম বাড়লে আমজনতার কষ্ট হবে। যারা লাভবান হচ্ছে, যেমন আমেরিকার স্টিল ইন্ডাস্ট্রি বা অ্যালুমিনিয়াম ইন্ডাস্ট্রি, তারা কিন্তু ট্রাম্পকে সাপোর্ট দেবে এবং শুল্ক আরও বাড়ানোর জন্য বলবে। অথচ দেখুন, এই আমেরিকা ছিল গত শতাব্দীর 90-এর দশকে ফ্রি ট্রেড বা মুক্ত বাণিজ্য এবং গ্লোবালাইজেশনের পক্ষে সবচাইতে শক্তিশালী কণ্ঠস্বর। তখন ট্যারিফকে রীতিমতো একটি নেতিবাচক শব্দ হিসেবে জাহির করত আমেরিকা। 1992 সালে America North American Free Trade Agreement বা নাফটা সই করে। এই চুক্তির মাধ্যমে ইউনাইটেড স্টেটস, কানাডা এবং মেক্সিকোর মধ্যে মুক্ত বাণিজ্য শুরু হয়। তিনটি দেশ তাদের ভেতরে যেসব ট্যারিফের ঝামেলা এবং ট্রেড ব্যারিয়ারগুলো ছিল সব কিছু তুলে নিয়েছিল। 1994 সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা WTO তৈরি হয়। উদ্দেশ্য ছিল দেশে দেশে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে এসব ট্যারিফ বা ট্রেড ব্যারিয়ারগুলো সরিয়ে নেওয়া। গ্লোবালাইজেশন এবং WTOর সবচাইতে বড় অ্যাডভোকেট ছিলেন তখনকার মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। ট্রেড লিবারালাইজেশনকে রীতিমতো ইকোনমিক পলিসি হিসেবে নিয়েছিলেন ক্লিন্টন। ট্রাম্প ট্যারিফ শব্দটি যতটা পছন্দ করে, বিল ক্লিন্টন এই ট্যারিফ জিনিসটাকে ততটাই তখন অপছন্দ করতেন। আমেরিকানরা অনেক চেষ্টা করে অবশেষে 2001 সালে চীনকে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে নিয়ে আসে। কারণগুলো কি জানেন? চীনের বিশাল মার্কেটে মার্কিন পণ্যের এক্সেস তৈরি করা, এবং আমেরিকা সফলভাবেই সেটি করতে পেরেছিল। আমেরিকার নানাবিধ ব্র্যান্ডের বাজার তৈরি হয় চীনের বিশাল মার্কেটে, ফলে আমেরিকাতে প্রচুর জব তৈরি হয়, মার্কিন বিজনেসম্যানরাও এতে লাভবান হয়। WTOতে জয়েন করার পর চীন স্বাভাবিকভাবেই ট্রেড রেস্ট্রিকশন, ফরেন ইনভেস্টমেন্টের ব্যারিয়ার কমিয়ে দিয়েছিল।
ফলে আমেরিকান কোম্পানিগুলো চীনে ইনভেস্টমেন্ট করতে শুরু করে পাইকারি হারে, ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করতে শুরু করে চীনে। চীনে সস্তা highly skill labour force target করে তারা। ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টগুলো চীনে সরিয়ে নিয়ে সেখানে সস্তায় পণ্য বানিয়ে আরও বেশি মুনাফা করতে শুরু করে তারা। চীনেও প্রচুর কর্মসংস্থান তৈরি হয় এতে। ইনফ্যাক্ট চীনের আমূল বদলে যাওয়া এবং অর্থনৈতিক মিরাকেল শুরু হয় তখন থেকেই। আমেরিকা চেয়েছিল WTO rules and regulation চীন যাতে পুরোপুরি ফলো করে। চীন আগে যেভাবে পাইকারি হারে কাউন্টারফিট অর্থাৎ নকল প্রোডাক্ট বানাচ্ছিল, সেটা লাগাম টেনে ধরাটাও একটি উদ্দেশ্য ছিল। হাজারটা কারণ ছিল, তবে সবচাইতে বড় কারণ ওই মুনাফা আয়ের ধান্দা। আমেরিকার বড় বড় মাল্টিন্যাশনাল কর্পোরেশনগুলো স্ট্রং লবি চালাতে শুরু করে যাতে আমেরিকান সরকার চীনের WTOতে মেম্বারশিপ হওয়ার বিষয়টি সাপোর্ট করে। অর্থনৈতিকভাবে চীন যে আজ আমেরিকাকে টেক্কা দিচ্ছে, চীন যে আজ বিশাল ইকোনমিক সুপার পাওয়ার হয়ে গেছে, এসবের পেছনে WTO membership ছিল বিশাল কন্ট্রিবিউটিং ফ্যাক্টর। অথচ আজ মুক্ত বাণিজ্য, free trade, lower tariff, trade liberalisation, globalisation এসব ভালো লাগতেছে না আমেরিকার। কেবল ট্রাম্প না, বাইডেনও একই কাজ করেছে। ট্রাম্পের সমালোচনা করলেও ট্রাম্পের ট্যারিফ নীতি ঠিকই সে বহাল রেখেছিল। সময়ের প্রয়োজনে এখন America isolation, nationalist, restrictive economic প্রোটেকশনিজমের দিকে ঝুঁকতেছে। ভালো খারাপ বিষয় না, সময়ের প্রয়োজনে যে অ্যাডাপ্ট করতে পারে সেটিকে থাকে। এখন সময়ের প্রয়োজনে নেওয়া এই পলিসিগুলো ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে সেটাও আবার সময়ই বলে দেবে। ডগলাস আরউইনের লেখা একটি দারুণ বই আছে, Clashing over Commerce, a history of US trade policy, পড়তে পারেন। সুপাঠ্য গল্প এবং ঐতিহাসিক ঘটনাবলীর ভিতর দিয়ে আমেরিকার ট্রেড পলিসির ইতিহাস নিয়ে লেখা দারুণ একটি বই। তো আজ এ পর্যন্তই, দেখা হবে বেঁচে থাকলে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।